আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরও একটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ চ্যাপ্টারের চতুর্ভুজের গঠন এই টপিকটা নিয়ে আলোচনা করব। আমরা বিগত পর্বতে চতুর্ভুজের যে বৈশিষ্ট্য আছে, বিভিন্ন বৈশিষ্ট্য অর্থাৎ সামন্তরিক, আয়ত, বর্গ, রম্বস, এগুলোর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা এই চতুর্ভুজের গঠন সম্পর্কে জানবো, অর্থাৎ আমরা চতুর্ভুজ কিভাবে অঙ্কন করতে পারি, কি কি উপাদান থাকলে অঙ্কন করতে পারবো বা পারবো না, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা শুরু করি। আমাদের টপিক হচ্ছে চতুর্ভুজের গঠন। তো এখানে বলা হচ্ছে আমরা বিভিন্ন প্রকার চতুর্ভুজের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, যা আকৃতি পরিমাপের ক্ষেত্রে এবং পরিমাপের সিদ্ধান্ত নিতে আমাদের সাহায্য করবে, যেটা কিনা আমরা আসলে গত পর্বে আলোচনা করেছি। তোমরা নিশ্চয়ই সেটা দেখে নিয়েছো, যদি না দেখে থাকো এখনই দেখে নাও, তাহলে আমাদের আজকের পর্বটা বুঝতে সুবিধা হবে। এবার আমরা কিভাবে বিভিন্ন ধরনের চতুর্ভুজ গঠন করা যায় তা নিয়ে কাজ করব। আগের শ্রেণীতে কাঠিতে স্কেলের সাহায্যে 1 সেন্টিমিটার পর পর দাগ দিয়ে চার কাঠি ব্যবহার করে সুতার সাহায্যে কাঠিগুলোকে বেঁধে বর্গ, রম্বস, আয়ত, সামুদ্রিক তৈরি করে খাতায় বসিয়ে চিত্রগুলো এঁকেছ। এই সবকটি আকৃতি হলো চতুর্ভুজ। আমরা এটা আগেই জানি যে বর্গ, রম্বস, আয়ত, সামুদ্রিক সবগুলো আসলে আমরা চতুর্ভুজ বলতেছি, কারণ চার বাহু দ্বারা আবদ্ধ, আর চার বাহু দ্বারা আবদ্ধ যে কোনো ক্ষেত্রকেই আমরা চতুর্ভুজ বলবো। এর বাইরেও চার কাঠি ব্যবহার করে নানা রকমের চতুর্ভুজ বানানো সম্ভব, তবে এদেরকে হয়তো আমরা বিশেষায়িত নাম দিতে পারবো না। মানে আমরা যেমন বিভিন্ন চতুর্ভুজকে বিভিন্ন ধরনের নাম দিচ্ছি, বর্গ, রম্বস, আয়ত, সামান্তরিক, এর বাইরেও আমরা চার কাঠি ব্যবহার করে তো আসলে বিভিন্ন ধরনের চতুর্ভুজ বের হচ্ছে নির্ণয় করতে পারি বা আঁকতে পারি। এ ধরনের হয়তো এটার কোনো বিশেষায়িত নাম আমরা দিতে পারতেছি না, অথবা এভাবেও তো আমরা চতুর্ভুজ আঁকতে পারতেছি, এভাবেও আমরা চতুর্ভুজ আঁকতে পারতেছি, যদিও এটা একটা সামন্তরিক বা রম্বস হয়ে গিয়েছে। কিন্তু চারটা কাঠি তুমি একসাথে করে বিভিন্ন রকম করে তুমি যদি একসাথে করো, মানে আবদ্ধ করো, তাহলে তো এটা একটা চতুর্ভুজ হয়ে যায়। কিন্তু আমরা সবসময় হয়তো বিভিন্ন ধরনের নাম দিতে পারবো না। এক কথায় সবকটি হচ্ছে চতুর্ভুজ, কিন্তু যে কোনো দৈর্ঘ্যের চার কাঠি হলেই কি আমরা চতুর্ভুজ গঠন করতে পারবো? এখন প্রশ্ন হচ্ছে চারটা কাঠি দিয়ে আবদ্ধ যে কোনো ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলতেছি, কিন্তু চারটা কাঠি হলেই কি আমরা চতুর্ভুজ গঠন করতে পারবো কিনা? এখন চারটা কাঠি হলেই চতুর্ভুজ গঠন করতে পারবো কিনা বলতে বোঝানো হচ্ছে যে আমরা ওই চারটা কাঠিকে আবদ্ধ করতে পারবো কিনা, কারণ আবদ্ধ না করা পর্যন্ত তো আর চতুর্ভুজ হবে না, কারণ চার বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলতে হবে। এখন যে কোনো চারটা বাহু আমাকে দেওয়া হলো, এখন ওই চারটা বাহুকে যদি আমি কোনোভাবে আবদ্ধ করতে না পারি, সবগুলো চার মাথা যদি একসাথে জোড়া লাগাতে না পারি, তাহলে তো আসলে আমার চতুর্ভুজ হবে না। সেটাই বলছে এটা কি সম্ভব কিনা, যে কোনো চারটা বাহু দিলেই তুমি চতুর্ভুজ আঁকতে পারবে কি না। তোমরা ত্রিভুজ গঠনের সময় এ ধরনের সমস্যায় পড়েছিলে, আমরা পড়েছিলাম যে ত্রিভুজ অঙ্কন করতে হলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি হতে হবে? বেশি হতে হবে। তাহলেই আমরা ওই তিনটা বাহু দিয়ে ত্রিভুজ আঁকতে পারবো, অন্যথায় পারবো না। ত্রিভুজ আঁকতে গিয়েও আমাদের সেম সমস্যা হয়েছিল যে যে কোনো তিন বাহু দিয়ে আবদ্ধ ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলতেছি, কিন্তু যে কোনো তিনটা বাহু থাকলেই কি আমি ত্রিভুজ আঁকতে পারবো? না। এখানে আমাদের একটা শর্ত ছিল যে ওই ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুটা থেকে কি হতে হবে? বড় হতে হবে, তাহলে আমরা ত্রিভুজ আঁকতে পারবো। চতুর্ভুজের ক্ষেত্রেও আমাদের সমান সমস্যা আছে। যে কোনো দৈর্ঘ্যের তিনটি বাহু দিয়ে কি ত্রিভুজ গঠন সম্ভব ছিল? না। সেক্ষেত্রে দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হওয়ার প্রয়োজন ছিল, যেটা আমরা আলোচনা করলাম। চতুর্ভুজ গঠনের ক্ষেত্রে তোমরা বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি নিয়ে চেষ্টা করো এবং তোমার সিদ্ধান্ত নিচের ফাঁকা ঘরে লেখো। তো আমাদেরকে বলছে এখন তাহলে তুমি চতুর্ভুজের বিভিন্ন ধরনের আকৃতি নাও, নিয়ে এখন চতুর্ভুজ অঙ্কন করার চেষ্টা করে দেখো তো পারো কিনা। তারপরে তুমি একটা সিদ্ধান্ত নাও যে এই ফাঁকা ঘরে কি লেখা যায় বা কি লেখা উচিত। তাহলে আমরা বিভিন্ন আকৃতির কয়েকটা কাঠি নিয়ে আমরা চতুর্ভুজ আঁকার চেষ্টা করে দেখি যে আমরা পারি কি পারি না। সো দেখো, আমি এখানে চারটা কাঠি নিলাম বা চারটা বাহু নিলাম। এখন এই চারটা বাহু যেহেতু, তো চারটা বাহু আবদ্ধ করতে পারলে আমার একটা চতুর্ভুজ হবে। তো আমি দেখি যে চারটা বাহু আমি আবদ্ধ করতে পারি কিনা। তার আগে দেখো আমি কত কত নিয়েছি, কোন কোন সেন্টিমিটারের আমি বাহুগুলো নিয়েছি। 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, এটা নিয়েছি 3 সেন্টিমিটার, এটা নিয়েছি 8 সেন্টিমিটার, এটা নিয়েছি কত? 8 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমাদের এই চারটা বাহু, তো চারটা বাহু দিয়ে আবদ্ধ ক্ষেত্রকে আমি চতুর্ভুজ বলবো। তো আমি এই চারটা বাহুকে আবদ্ধ করব, দেখি আমরা আবদ্ধ করতে পারি কিনা। তো আমরা এটাকে মনে করো ভূমি করলাম, তারপর এই বাহুটাকে আমরা এখানে দিব, এখানে এই বাহুটাকে আমরা এর সাথে যুক্ত করে দিচ্ছি যে কোনোভাবে হোক। তারপর এখন এটাকে আমি দিয়ে কোনোভাবে কি এটা আমাদের একসাথে আবদ্ধ করা সম্ভব? যে কোনো উপায়ে আমার এটাকে আবদ্ধ করা সম্ভব? কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাহলে এটা আমার আসলে চতুর্ভুজ হচ্ছে না। তাহলে দেখো আমার কাছে চারটা কাঠি ছিল, চারটা বাহু ছিল, কিন্তু আমি চতুর্ভুজ আঁকতে পারতেছি না। তো আমি এখানে কি সিদ্ধান্ত নিতে পারি যে না, যে কোনো চারটা কাঠি থাকলেই আমি এখানে চতুর্ভুজ আঁকতে পারবো না। তাহলে উপায়, তাহলে এখানে কি করতে হবে? এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ত্রিভুজ গঠনে যেমন যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হতে হয়, ঠিক তেমনি চতুর্ভুজ গঠনেও যে কোনো তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল চতুর্থ বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হতে হয়। কিন্তু আমাদের এই ক্ষেত্রে দেখো তো ঘটনা কি ঘটছে, আমি যদি এই তিনটা বাহু যোগ করি, 2 2 3 যোগ করলে হয় কত? 7, যেটা কিনা তৃতীয় বাহু 8 সেন্টিমিটার সেটার থেকে ছোট, যে কারণে আমি এখন চতুর্ভুজ আঁকতে পারতেছি না। কিন্তু আমাদের হতে হতো কি বড়, অর্থাৎ এই 8-এর থেকে এই তিনটা যোগফল বড় হতে হতো, তাহলেই কিন্তু আমাদের এটা চতুর্ভুজ আঁকা সম্ভব ছিল। তাহলে আমরা ত্রিভুজের মতোই চতুর্ভুজের ক্ষেত্রেও জানতে পারলাম যে চতুর্ভুজের যে কোনো তিন বাহুর যোগফল চতুর্থ যে বাহুটা থাকবে সেটা অপেক্ষা বড় হতে হবে, তাহলেই আমরা ওই চারটা বাহু দ্বারা কি করতে পারবো, চতুর্ভুজ আঁকতে পারবো, অন্যথায় না। এখানে যে কোনো তিনটা বাহুর কথা বলা হচ্ছে। আমাদের এ বাহু, বি বাহু, সি বাহু এবং ডি বাহু, এই চারটা বাহুর মধ্যে A plus B plus C হলে ডি এর থেকে বড় হতে হবে, A plus C plus D হলে বি এর থেকে বড় হতে হবে, A plus D plus B হলে সি এর থেকে বড় হতে হবে। অর্থাৎ যে কোনো তিনটার যোগফল অন্য চার নম্বর যে বাহুটা থাকবে তার থেকে বড় হতে হবে, যেটা কিনা আমাদের এখানে হয় নাই। আমরা এই তিনটা যোগ করে দেখেছি চার নম্বর যে বাহুটা আছে তার থেকে বড় হচ্ছে না, বরং ছোট হচ্ছে, যে কারণে আমরা এখানে চতুর্ভুজ আঁকতে পারতেছি না। কিন্তু এটাকে যদি আমরা আবার ওই শর্ত, আমাদের যে শর্ত আছে ঠিক এই শর্ত অনুসারে আমরা যদি মিলিয়ে নেই তাহলে দেখবো যে অনায়াসে চতুর্ভুজ আঁকতে পারতেছি। আমরা সেটা একটু দেখি। তো এটার জন্য আমাদের এখানে একটা দলগত কাজ দেওয়া আছে। বলা হচ্ছে চলো এবার আমরা চতুর্ভুজ গঠন করি। এবার চলো আমরা চতুর্ভুজ গঠন করি। এক্ষেত্রে তোমরা জ্যামিতি বক্স ব্যবহার করে কাজটি করতে পারো। আমরা জ্যামিতি বক্স ব্যবহার করেই করব, কারণ আমাদের সবসময় জ্যামিতি বক্স দিয়ে করলে আমরা ভালোভাবে শিখতে পারবো এবং পরবর্তীতে ক্লাসগুলোতেও আমাদের কিন্তু জ্যামিতি বক্স ব্যবহার করেই কাজ করতে হবে। তো আমাদের বলা হচ্ছে ABCD চতুর্ভুজটি গঠন করো, যেখানে এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার, সিডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার এবং ডিএ বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার। এখন আমাদেরকে যে চারটা বাহু দিয়েছে, এই চারটা বাহু আমরা যদি আমাদের যে আগের শর্তটা ছিল সেটার সাথে একটু মিলিয়ে দেখতে চাই, তাহলে দেখো 3, 4 এবং 5 যোগ করলে আমাদের কত হচ্ছে 12, যেটা কিনা 6 থেকে বড়। 6, 3, 4 যোগ করলে আমাদের হচ্ছে 13, যেটা কিনা 5-এর থেকে বড়। আবার 4, 5, 6 যোগ করলে হচ্ছে আমাদের কত 15, যেটা কিনা 3-এর থেকে বড়। তার মানে যে কোনো তিনটা বাহুর যোগফল 4 নম্বর বাহুটা থেকে কি হচ্ছে, বড় হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, এই চারটা বাহু দিয়ে আমাদের চতুর্ভুজ আঁকা সম্ভব। এখন আমরা আমাদের ইচ্ছা মতো মন মতো এই বাহুগুলো দিয়ে যদি চতুর্ভুজ আঁকতে চাই, তাহলে দেখো চতুর্ভুজ আমরা আঁকি। আমি 2 3টা চতুর্ভুজ আঁকবো, আঁকার পরে আমরা এখানে একটা তুলনা করব, সেটা কি দেখি। তো আমি যে বাহুগুলো দেওয়া আছে সেই বাহুগুলোর পরিমাপে এখানে কিছু বাহু নিলাম। এই বাহুগুলো দিয়ে আমি দেখো ভিন্ন ভিন্ন দুইটি চতুর্ভুজ এঁকেছি। এখানে কিন্তু আমি বাহুর যে পরিমাপগুলো সেগুলো ঠিকই রেখেছি এবং বাহুর ক্রমগুলো ঠিক রেখেছি, বাহুর ক্রমগুলো আমি ঠিক রেখেছি। CD CD, AB AB, BC BC, A D A D A, আমি বাহুর ক্রমগুলো ঠিক রেখেছি, পরিমাপও ঠিক রেখেছি। কিন্তু খেয়াল করে দেখো চতুর্ভুজ আমাদের দুইটা ভিন্ন রকম হয়ে গেছে। এটা হয়ে গেছে একরকম, এটা হয়ে গেছে আরেক রকম। এখন কথা হচ্ছে এটা হওয়ার কারণ কি? আমরা যদি খুব ভালোভাবে খেয়াল করে দেখি তাহলে দেখব এই যে সিডি এবং ডিএ বাহুর যে কৌণিক দূরত্বটা, অর্থাৎ কোণের যে মাপটা, এটা একটু বড় বা বেশি কোনটার তুলনায়? এটার তুলনায়। দেখো এইটা আর এইটা আমাদের কি ভিন্ন ভিন্ন। এখানে আমাদের যত ডিগ্রি কোণ আছে এটা আমাদের তার থেকে বেশি আছে, যে কারণে কি হয়েছে এই বাহুটা আমাদের ঠিক এই অ্যাঙ্গেলে থাকার কারণে আমাদের অন্য বাহুগুলোর আকৃতি এরকম হয়েছে। আবার এখানে এর সাথে কৌণিক দূরত্ব কমে যাওয়ার কারণে আমাদের আকৃতিটা এরকম হয়েছে। তার মানে আমরা এখানে দেখলাম যে চারটা বাহু আছে ঠিক আছে, শর্ত অনুসারেই আছে তাও ঠিক আছে, কিন্তু আমরা চতুর্ভুজ আঁকতে পারলেও আমরা কি পারতেছি না, একই রকম চতুর্ভুজ আঁকতে পারতেছি না। অর্থাৎ এটা মনে করো তুমি এঁকেছো, এটা তোমার কোনো এক বন্ধু এঁকেছে, তোমারটা হলো এরকম দেখতে, তোমার বন্ধুরটা হলো এরকম দেখতে, দুইটারই পরিমাপ সেম, দুইটারই পরিমাপ সেম, কিন্তু আমাদের আকৃতি কি হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে। এটার কারণ কি হলো তাহলে? কোণ, নির্দিষ্ট কোণ না থাকার কারণে। আমি যদি এই চতুর্ভুজটাও ঠিক একই কোণে আঁকতাম তাহলে এটার আকৃতি ঠিক একই হতো। তো নির্দিষ্ট কোণ না থাকার কারণে আসলে আমরা কি করলাম, ভিন্ন ভিন্ন দুইটি চতুর্ভুজ বা ভিন্ন ভিন্ন আকৃতির দুইটি চতুর্ভুজ পেলাম। সেটাই আমাদের এখানে বলা হচ্ছে। খেয়াল করে দেখো যে তোমাদের বিভিন্ন দলের আঁকা চতুর্ভুজগুলো কি দেখতে একই রকম? না, দেখতে একই রকম না, নিশ্চয়ই নয়। কারণ পাশাপাশি দুই বাহুর মধ্যবর্তী কোণের পরিমাপ জানা না থাকার কারণে তোমরা তোমাদের ইচ্ছে মতো কোণ নিয়ে কাজটি করেছো। তাহলে আমাদের এই যে কোণের পরিমাপ জানা না থাকার কারণে আমরা ইচ্ছা মতো নিয়ে কাজ করেছি, একজন নিয়েছে এরকম, একজন নিয়েছে এরকম, আরেকজন হয়তো বা নেবে আরও ভিন্ন রকম, তখন তারটা হয়ে যাবে ভিন্ন রকম, যে কারণে আমাদের এই সমস্যাটা হলো, ভিন্ন ভিন্ন রকম হলো। ফলে একক দলের চতুর্ভুজের আকৃতি একক রকম হয়েছে। তাহলে আমরা চারটি বাহুর সঙ্গে একটি কোণ নির্দিষ্ট করে দিয়ে দেখতে পারি চতুর্ভুজগুলোর আকৃতি কেমন হয়। এবার আমাদের চারটা বাহুর পাশাপাশি একটা নির্দিষ্ট কোণ দিয়ে দিল, যে নির্দিষ্ট কোণটা নাও, নিয়ে এখন হচ্ছে চতুর্ভুজ এঁকে দেখো যে একই রকম হয় কিনা। তো আমাদের এই যে আগের যে বাহুগুলো ছিল সেই বাহুগুলোর সাথে একটা কোণ দেওয়া হচ্ছে ধরো 60 ডিগ্রি। এখানে একটা বাহু আমাদের পরিবর্তন করে দিয়ে ডিএ বাহুটাকে 4.5 দেওয়া হয়েছে। তুমি চাইলে এখানে আগের যে চতুর্ভুজ বাহুগুলো ছিল সেগুলো দিয়েও করতে পারো, কিন্তু আমাদের যেহেতু বইয়ে যেভাবে নির্দেশনা দেওয়া আছে আমরা সেভাবে করব। তো আমাদের এই বাহুগুলোর পাশাপাশি আমরা 60 ডিগ্রি একটা কোণ নেব, অর্থাৎ কোণের যে মানটা সেটা হবে 60 ডিগ্রি। তো আমাদের বলছে যে এবি ও এডি বাহুর মধ্যবর্তী কোণ হচ্ছে 60 ডিগ্রি। এবি ও এডি বাহু, এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণটা 60 ডিগ্রি হবে। তো আমরা এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি রেখে আমরা চতুর্ভুজ এঁকে দেখি কেমন আসে। দেখো আমাদের যে বাহুগুলো দেওয়া ছিল সেই বাহুগুলো আমি নিয়ে নিয়েছি। আমাদের ডিএ ছিল 4.5 সেন্টিমিটার, আমরা সেটা নিয়ে নিয়েছি। এবং আমাদের এবি ও এডি বাহুর মধ্যবর্তী কোণটা দেওয়া ছিল 60 ডিগ্রি, সেটা আমরা নিয়েছি। নেওয়ার পরেও খেয়াল করে দেখো যে চিত্র দুইটা তোমরা এখন দেখতে পাচ্ছ এরা ভিন্ন ভিন্ন হয়েছে, ভিন্ন আকৃতির। এটার আকৃতি আর এটার আকৃতি একই হচ্ছে না।
এখন কথা হচ্ছে যে আমাদের বাহুর দৈর্ঘ্য ঠিক আছে, মধ্যবর্তী কোণও ঠিক আছে। দেখো এবি এবং এডির মধ্যবর্তী কোণ 60, এবি এবং এডি এর মধ্যবর্তী কোণ 60, সব ঠিক থাকার পরেও আমাদের কেন দেখতে একই রকম হলো না, দেখতে কেন ভিন্ন রকম হলো? এটার কারণ কি? এটার কারণ হচ্ছে, খেয়াল করে দেখো, আমাদের বাহুগুলো ঠিক নাই, বাহুর ক্রমগুলো ঠিক নাই। এটা হচ্ছে এবি আর এখানে হয়ে গেছে সিডি, এটা হচ্ছে সিডি, এখানে হয়ে গেছে এবি, এখানে এডি হচ্ছে উপরে, এখানে এডি হয়ে গেছে নিচে। তার মানে আমাদের বাহুর ক্রম ঠিক নাই। আমাদের বাহুর দৈর্ঘ্য ঠিক আছে, মধ্যবর্তী কোণ ঠিক আছে, কিন্তু ক্রম ঠিক নাই। যে পাশে যেটা ছিল সে পাশে সেটা নাই। একজন বা তোমার বন্ধু সে এবি এই পাশে দিয়েছে, এডি নিচে দিয়েছে, দুইটার কোণ মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি নিয়েছে। তুমি কি করেছো? তুমি এবি এডি উপরে নিয়ে এবি এই দিকে নিয়েছো, এখানে 60 ডিগ্রি কোণ নিয়েছো। দুই বাহুর মধ্যবর্তী কোণ তো ঠিক আছে, কিন্তু একজন নিয়ে এসে নিচে, আরেকজন নিয়ে এসে উপরে, বা তুমি নিয়ে এসে উপরে, তাহলে আকৃতি আমাদের ভিন্ন হয়ে গেল। তার মানে এ থেকে আমরা আরও একটা জিনিস বুঝতে পারলাম কি, যে বাহু এবং নির্দিষ্ট কোণ সেটা থাকলেই শুধু হচ্ছে না, আমরা যদি একই রকম চতুর্ভুজ আঁকতে চাই, একই আকৃতির চতুর্ভুজ আঁকতে চাই, তাহলে বাহু এবং কোণের পাশাপাশি আমাদের বাহুর ক্রমগুলোও ঠিক থাকতে হবে। বাহুর কি থাকতে হবে? ক্রম। ক্রম মানে যে পাশে যেটা থাকার কথা সেটা সে পাশেই থাকতে হবে। এখানে এবি থাকলে এ পাশেও এবি থাকতে হবে, এখানে সিডি থাকলে এ পাশেও সিডি থাকতে হবে। এভাবে আমাদের চতুর্ভুজ থাকতে হবে। তাহলে আমরা এখানে কি সিদ্ধান্ত নিতে পারি? আমরা এখানে একটা সিদ্ধান্ত নিতে পারি, সেটা হচ্ছে চারটা বাহু এবং একটি নির্দিষ্ট কোণ দিয়ে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করতে হলে বাহুগুলোর ক্রম নির্দিষ্ট করে দিতে হবে এবং কোন দুইটির বাহু অন্তর্ভুক্ত তা নির্দিষ্ট করতে হবে এবং তখনই একটি নির্দিষ্ট চতুর্ভুজ পাওয়া যাবে। তাহলে নির্দিষ্ট চতুর্ভুজ পেতে হলে আমাদের কি করতে হবে? নির্দিষ্ট বাহু থাকতে হবে, নির্দিষ্ট কোণ থাকতে হবে, বাহুর ক্রম ঠিক থাকতে হবে এবং ওই যে নির্দিষ্ট কোণটা সেটি আবার কোন বাহু দুইটার অন্তর্গত সেটাও আমাদের ঠিক থাকতে হবে। তাহলে আমরা একই রকম একই আকৃতির চতুর্ভুজ আঁকতে পারবো। আমরা যতজনই আঁকবো তাদের সবার চতুর্ভুজ দেখতে একই রকম হবে, পরিমাপ একই রকম হবে। এটা হচ্ছে আমাদের চতুর্ভুজের গঠন, যে একটা চতুর্ভুজ আমরা আঁকবো, চারটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলা হয়। তাহলে চারটা বাহু দিয়ে দিলে আমি চতুর্ভুজ আঁকতে পারবো না। আমাদের চতুর্ভুজ আঁকতে হলে তার সাথে কিছু শর্ত থাকতে হচ্ছে। নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে হলে আরও কিছু শর্ত যুক্ত হচ্ছে। তাহলে চতুর্ভুজ আঁকতে হলে আমাদের প্রথম শর্ত হচ্ছে যে চারটা বাহু দেওয়া হচ্ছে ওই চারটা বাহুর যে কোনো তিনটার যোগফল চতুর্থ বাহুটার থেকে কি হতে হবে? বড় হতে হবে।
এবং যদি আমরা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে চাই তাহলে আমাদের কোণ থাকতে হবে নির্দিষ্ট কোণ, সেই কোণটা কোন বাহু দুইটার অন্তর্গত সেই বাহু দুইটাও নির্দিষ্ট থাকতে হবে। এর পাশাপাশি আমাদের বাহুর যে ক্রম, এই বাহুর ক্রমগুলো ঠিক থাকতে হবে। তাহলে আমরা নির্দিষ্ট অর্থাৎ 10 জন যদি আমরা চতুর্ভুজ অঙ্কন করি, 10 জনের চতুর্ভুজই একই রকম হবে, একই আকৃতির হবে, একই পরিমাপের হবে। এটা ছিল আমাদের চতুর্ভুজের গঠন এবং এটাই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা চতুর্ভুজ কিভাবে গঠন করতে পারি, নির্দিষ্ট চতুর্ভুজ কিভাবে গঠন করতে পারি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ক্লাসটা তোমরা সবাই বুঝতে পেরেছো এবং তোমরা এখন এর সম্পর্কিত যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর দিতে পারবে। তা আগামী পর্বে আমরা চতুর্ভুজের আরও বিশেষায়িত কিছু রূপ, বিশেষায়িত অঙ্কন এবং বৈশিষ্ট্য এগুলো নিয়ে আলোচনা করব। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।